নমস্কার, আমি সৃজা সেঠিয়া, SaltLake Mindset-এর একজন কনসালটেন্ট সাইকোলজিস্ট। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বাড়ির বাচ্চাদের কি বাড়ির কাজ করানোর কোনো প্রয়োজন আছে, বা বাড়ির কাজ করলে, ছোট ছোট হাউসহোল্ড চোর্স করলে কি তার কোনো বেনিফিট আছে? আসুন একটু বুঝে নিই। ধরুন 2 থেকে 5 বছরের বাচ্চাদের আমরা কি কি কাজ দিতে পারি বা কি কাজ তাদের করাতে পারি। ছোট ছোট ইনস্ট্রাকশনস, যেরকম যাও তো গিয়ে নিজের জুতোটা নিয়ে আসো তো, তোমার প্যান্ট কোথায়, যাও প্যান্ট নিয়ে এসো, চেষ্টা করো তো একটু নিজে নিজে প্যান্টটা নিজে খোলার, টয়লেট করেছো, বলতে হবে কিন্তু পটি করেছো কিনা, টয়লেট করেছো কিনা, বা নিজের খেলনাগুলো যখন খেলনা হচ্ছে নিজে গুছিয়ে রাখো তো, তোমার বাস্কেট কোথায় খেলার, গুছিয়ে রাখো। আরেকটু বড় বয়সের বাচ্চাদের, ধরুন তারা স্কুলে যাবে, তাদের রুটিনটা তারা যদি নিজে আগের দিন রাত্রিবেলা গুছিয়ে রাখে, মা বাবা না করে দিয়ে তাদেরকে বলা যে তোমার রুটিন কিন্তু তুমিই গুছিয়ে রাখবে, বা এই যে স্কুলের ইউনিফর্ম কোন জায়গাটায় রাখলে যে তোমার মা ইজিলি কাচতে দিতে পারবেন, যেরকম 6 to 9 year old বাচ্চারা, বাড়ির ছোটোখাটো বাবা যদি বাজার করে আনলো, সেই বাজারের ব্যাগ থেকে কোন তরকারিটা কোন জায়গায় রাখা হবে, শুকনো জিনিস আমি কোথায় স্টোর করে রাখবো, মা কোথায় রাখেন, মাকে একটু হেল্প করে দাও তো। আরেকটু বড় বাচ্চারা যেরকম 10+ থেকে ধরুন 12 বা 13, তারা কিন্তু তাদের মা বাবাদেরকে অনেক রকমই সাহায্য করতে পারে। যেরকম মেশিনে এখন সবার বাড়িতেই অটোমেটিক বা সেমি অটোমেটিক মেশিনস, জামা কাপড়গুলো কাচা, জামা কাচা হলে সেগুলো ঝেড়ে ঝেড়ে জামাগুলো মেলা, নিজের কাজটুকু নিজে কমপ্লিটলি করে নেওয়া। এই যে হ্যাবিটটা, এটা যদি আমরা ছোট থেকে তৈরি করি, আমার লাভ কি? আমি কি শেখাচ্ছি আমার পরবর্তী জেনারেশনকে? আপনি যেটা শেখাচ্ছেন সেটা হলো লাইফ স্কিল, লাইফ স্কিল বা জীবনশৈলী। জীবনের ছোট থেকে বড় হয়ে ওঠার কিন্তু সবটাই লাইফ স্কিল বেসড। যার লাইফ স্কিল নেই তার অ্যাডাপ্টিবিলিটি কিন্তু সমাজে কম। ছোট থেকে বাচ্চারা যদি এই ইনস্ট্রাকশন তার মা বাবার, দাদু দিদার শুনে বড় হতে শেখে, সবার প্রথম তার কিন্তু লিসনিং স্কিলসটা তৈরি হচ্ছে, সে ইনস্ট্রাকশন ফলো করতে শিখছে। তার ভেতরে যে organisational development, organisational skill development, যে এই কাজটা শুনলে এই সময়ের মধ্যে ওই জায়গাটাতে এই কাজটা করতে হয়। আস্তে আস্তে সে যখন বড় হচ্ছে, এই একা কাজ করতে করতে এই যে ফাউন্ডেশনটা যেটা তৈরি হবে ইন্ডিপেন্ডেন্সের, ওটা কিন্তু আপনি প্রথম থেকেই শুরু করে দিলেন। একটা বয়সের পর ও কিন্তু গিয়ে সব ছোট ছোট জিনিসের জন্য আপনার মুখের দিকে চেয়ে থাকবে না, কারণ আপনি তো ওকে লাইফ স্কিল দিয়েছেন।
ওর ভালো লাগা, ওর খারাপ লাগা, ওর ফ্রাস্ট্রেশন টলারেন্স, ওর আইডেন্টিফাইং যে আমি কিন্তু এক্ষুনি চাইলে এক্ষুনি এই জিনিসটা পাবো না, আমাকে কিছু কাজ করে তবে আমাকে আমার ওই জিনিসটাকে অর্জন করে নিতে হবে। প্রয়োজনে একটা চার্ট করে ওকে যদি রুটিন করে দেওয়া হয় যে এই এই কাজগুলো কিন্তু তোমার কাজ, তোমাকেই করতে হবে, এবং তুমি যদি সেই কাজগুলো করো, তার পরিবর্তে তুমি তোমার যেটা চাই, তোমার টিভি দেখা হোক, তোমার কিছুটা স্ক্রিন টাইম হোক, তুমি বিকেলে সাইকেল চালাতে যাবে বা তোমার ফেভারিট খাবারটা খাওয়া হোক, তুমি এইগুলো পাবে। এবারে এই রুলসগুলো আমরা যখন তাদের মধ্যে ইনস্টিল করতে চাইছি, সেটা কিভাবে করব? বয়স অনুপাতে কিন্তু ইনস্ট্রাকশনগুলো অ্যাকর্ডিংলি হবে। প্রথমে ছোট ছোট ক্লিয়ার সেট অফ ইনস্ট্রাকশনস, আস্তে আস্তে কিন্তু সেগুলো বড় এবং কমপ্লেক্স হতে পারে। বাচ্চারা যখন ছোট থেকেই শুনছে আপনার কথা, আপনাকে কিন্তু রুলগুলো ওকে ইনভলভ করার ব্যাপারে, রুলসগুলো বোঝানোর ক্ষেত্রে, রেগুলেশনসগুলো মেনটেন করার ক্ষেত্রে, রুটিন মেনটেন করার ক্ষেত্রে নিজেকেও কনসিস্টেন্ট থাকতে হবে। একদিন ওকে দিয়ে করালাম, পরের দিন কি মনে হলো যে না, আজ আর তোকে করতে হবে না, দরকার নেই, এইটা করলে কিন্তু হবে না। রুটিন যদি ইনস্টিল করতে হয় তাহলে কিন্তু আপনাকেও কনসিস্টেন্ট থাকতে হবে এবং অ্যাট the same time আপনাকে একজন ভালো রোল মডেল হতে হবে যে দেখো, আমিও কিন্তু টায়ার্ড লাগছে বলে যে বাড়ির কাজগুলো করছি না, আমি গা ছাড়া দিয়ে দিলাম, সেটা কিন্তু হবে না। তোমার কাজ কিন্তু তোমাকেই করতে হবে, আনটিল অ্যান্ড আনলেস একটা কোনো বড় কারণ থাকলো, হয়তো তার শরীর খুব খারাপ, সে তখন করছে না। বাট আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা নিজেরাও অ্যাজ আ রোল মডেল, তার মধ্যেও কিন্তু এই যে ফ্রাস্ট্রেশন টলারেন্স বা ডিলেড গ্র্যাটিফিকেশন, যে এক্ষুনি চাইলে যে তুমি একটা এক্ষুনি জিনিস পাবে সেরকম নয়, জীবনে তোমাকে কিছু করে তবে কোনো কিছু অর্জন করতে হবে। এবং ছোট থেকেই এটাকে যদি আমরা স্টার্ট করে দিতে পারি, and at the very end যখন বাচ্চাটিকে দিয়ে আপনি কাজটা করাচ্ছেন, তারপরে কিন্তু তাকে পজিটিভলি রিইনফোর্স করতে ভুলবেন না। বাহ, খুব ভালো করেছো, ভেরি গুড বেটা, এটা তুমি খুব ভালো করলে, nice work, well done, give me a high five. এইটা বলে কিন্তু তাকে আমরা প্রতিটা পদে তার বিহেভিয়ারটাকে শেপ করতে পারি টুয়ার্ডস এমন একটা বিহেভিয়ার যেটা আমি চাইছি যেন ওর মধ্যে ইনগ্রোন হয়, ওর মধ্যে যেন ডেভেলপ করে। Thank you so much.